আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটিগুলোতে ছেলেমেয়েরা যে একসাথে লেখাপড়া করে, অনেক সময় দেখা যায় যে একটা ছেলের মধ্যে এবং একটা মেয়ের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে যায়। তো এই বিষয়গুলোকে ইসলাম কিভাবে দেখে, আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখি যে ছেলেমেয়েরা যে একসাথে লেখাপড়া করে, এইটাকে ইসলাম কিভাবে দেখে। ছেলে মেয়েদের একসাথে লেখাপড়া করাতে মৌলিকভাবে কোনো সমস্যা নেই, ইসলাম এটাকে হারাম বলে না, বরং ছেলেমেয়েরা একসাথে লেখাপড়া করতে পারে। কিন্তু এখানে ইসলাম কিছু নির্দেশনা দিয়েছে, যে নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলতে হবে। যে নারী পুরুষের পরস্পরে দেখা সাক্ষাৎ হলে যে নিয়মগুলো মেনে চলার কথা বলা হয়েছে কোরআনের মধ্যে, সূরা নূরের 30 নম্বর এবং 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, 30 নম্বর আয়াতে পুরুষদের জন্য আল্লাহ নির্দেশনা দিয়েছেন যে পুরুষরা যেন এই অবস্থায় তাদের দৃষ্টি সংযত রাখে, পরনারীর দিকে যেন তারা খারাপ দৃষ্টিতে, গাঢ় দৃষ্টিতে না তাকায়। আর দ্বিতীয়ত, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তাদের লজ্জাস্থান এবং লজ্জাস্থানের আশেপাশের অঙ্গগুলোকে তারা যেন ভালোভাবে ঢেকে রাখে। 31 নম্বর আয়াতে আল্লাহ নারীদেরকে নির্দেশনা দিয়েছেন যে তারাও যেন তাদের দৃষ্টি সংযত রাখে, খারাপ দৃষ্টিতে, গাঢ় দৃষ্টিতে যেন পরপুরুষদের দিকে না তাকায়, আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। দ্বিতীয় যেটা বলা হয়েছে, লজ্জাস্থানের হেফাজত নারীদের ক্ষেত্রে মূল লজ্জাস্থান তো আছেই, আর বুকের মধ্যে যে লজ্জাস্থান আছে, এই সব লজ্জাস্থানের এবং তার আশেপাশের অঙ্গগুলোকে তারা যেন ঢেকে রাখে ভালোভাবে, যেন কোনোভাবেই প্রকাশিত না হয়। আর তৃতীয় যে আরেকটা নির্দেশনা দেওয়া হয়েছে নারীদের ক্ষেত্রে, সেটা হলো যে তারা যেন তাদের সাজসজ্জা ঢেকে রাখে, অলংকার যেন ঢেকে রাখে। শরীরের কোনো অঙ্গে যদি তারা সাজসজ্জা অলংকার পরে থাকে, তাহলে সেগুলোকে তারা যেন ঢেকে রাখে, প্রকাশিত হতে না দেয়। তবে এমন কোনো অঙ্গে যদি তারা করে যে অঙ্গটা এমনিতে প্রকাশিত থাকে, যেমন চেহারা, হাতের কবজি বা পায়ের পাতা, তাহলে এটা প্রকাশ হতে কোনো সমস্যা নেই, এই সাজসজ্জাটা প্রকাশ হতে কোনো সমস্যা নেই। তাছাড়া বুকের মধ্যে বা গলার মধ্যে তারা সাজসজ্জা করে থাকলে তারা যেন ওড়না দিয়ে এটাকে ঢেকে রাখে, বুকের মধ্যে তারা যেন ওড়না ফেলে রাখে। এই নির্দেশনাগুলো নারীদের জন্য দেওয়া হয়েছে। তো ছেলে মেয়েদের ক্ষেত্রে এই নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলতে হবে। যদি একসাথে লেখাপড়া করে তাহলে অবশ্যই এই নির্দেশনাগুলো মেনে চলতে হবে। এরপর আসি যে ছেলে মেয়ের মধ্যে বন্ধুত্ব হতে পারবে কিনা। ছেলে মেয়ের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে বন্ধুত্ব হওয়াতে কোনো সমস্যা নেই, দোষের কিছু নেই, কিন্তু সতর্ক থাকতে হবে অবশ্যই যেন বিষয়টা অন্য দিকে মোড় না নেয়।
কারণ শয়তান তো মানুষের সঙ্গে আছে, আর মানুষের নফসের তো একটা প্রতারণা তো আছে। এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা বুখারীর 6243 নম্বর হাদিস এবং মুসলিমের 2657 নম্বর হাদিস, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালাতা ফাজিনাল আইনিন নাযারু ওয়া জিনাল লিসানিল মানতিকু ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে প্রত্যেক আদম সন্তানের মধ্যে যে যৌন আকাঙ্ক্ষাটা রেখে দিয়েছেন, অবশ্যই সে এটা অনুভব করবে এবং বিপরীত লিঙ্গের প্রতি তার আকর্ষণ অবশ্যই রয়েছে, অবশ্যই থাকবে। এখন বিপরীত লিঙ্গের সাথে যদি বন্ধুত্ব হয় তাহলে তার সাথে কথাবার্তা হবে, তার সাথে দেখা সাক্ষাৎ হবে। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ফাজিনাল আইনিন নজরও, কারণ চোখের জিনা হচ্ছে দৃষ্টি, দেখা। যদি খারাপ দৃষ্টিতে দেখা হয় তাহলে চোখের জিনা হচ্ছে দেখা। আর ওয়াজিনাল লিসানিল মন্তিকু, আর মুখের জিনা হচ্ছে কথাবার্তা বলা। কথাবার্তা যদি মানে আকর্ষণমূলক কথাবার্তা, যৌন আকর্ষণমূলক কথাবার্তা বলা হয় বা যৌনতার দিকে যেটা নিয়ে যেতে পারে এমন কথাবার্তা যদি বলা হয়, তাহলে এটা হচ্ছে এই মুখের জিনা। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ধাপগুলো পার হওয়ার পর ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, মন আকাঙ্ক্ষা করে এবং আকৃষ্ট হয়। তারপরে শেষ পর্যন্ত গিয়ে কি হয়, ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু, লজ্জাস্থান এটাকে মানে বাস্তবায়ন করে অথবা প্রত্যাখ্যান করে। মূল যে জিনার কাজটাকে লজ্জাস্থান বাস্তবায়ন করে অথবা প্রত্যাখ্যান করে। এই জন্য লজ্জাস্থান পর্যন্ত যাবার আগে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো অবশ্যই সেগুলো থেকে বিরত থাকতে হবে, এড়িয়ে চলতে হবে। যে এমন দৃষ্টি যেন না হয়, এমন কথাবার্তা যেন না হয়, বা মনের আকাঙ্ক্ষা আকর্ষণ যেন এই পর্যায়ে চলে না যায়, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।